আমি বলবো যে আজকে আমি সমস্ত টেকনিশিয়ান ভাইদের এবং বিশেষ করে সভাপতি স্বরূপ বিশ্বাসকে অভিনন্দন জানাই যে আমাদের ইন্ডাস্ট্রি নিয়ে আপনাদের অনেক কিছু লেখার, অনেক কিছু বলার, অনেক কিছু গল্প করার, অনেক কিছু ক্রিটিসাইজ করার একটা সুযোগ দীর্ঘদিন ধরে ছিল। কিন্তু আমি এখন দেখছি আজকে সব মিলেমিশে একাকার, সবাই এক হয়ে গেছে। এটাই হচ্ছে ইন্ডাস্ট্রির সব থেকে বড় জিনিস। এবার আমার একটাই প্রশ্ন যে আপনারা কি লিখবেন, এটাই আমার একমাত্র এখন প্রশ্ন। এরপরে তো আর কিছু মশলা নেই, লিখবেনটা কি? সবাই এক, দেব জিৎ এক জায়গায়, দেব শ্রীকান্ত এক জায়গায়, federation এর সভাপতি, সমস্ত শিল্পী কলাকুশলী এক জায়গায়, লেখার মতো আর কি আছে আমি জানি না।
আচ্ছা, পরের বছর দুজনের দায়িত্বে
আমরা আলাদা করেছিলাম,
আমরা ছিলাম না, কিন্তু আপনারাই দেখুন একটা জায়গায় কাজ করতে গেলে সমস্যা হয় না, বাড়িতে হয় না, আপনাদের অফিসে হয় না, সেটাকে এত বড় বড় করে খবর করে আমাদের ইন্ডাস্ট্রিটা ক্ষতিগ্রস্ত। আমরা সবাই এক, দিনের শেষে সবাই আমরা এক, এটা আমাদের সবাইকে মানতে হবে। তাহলে আমি সবার কাছে অনুরোধ করব ইন্ডাস্ট্রিটাকে বাড়ার জন্য। আজ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা হলে বাংলা সিনেমা চালানো ম্যান্ডেটারি করে দিয়েছে। আরও যাতে বাংলা সিনেমা তৈরি হয়, আরও যাতে হিরো তৈরি হয়। একটা দেব একটা জিৎ দিয়ে হবে না, আরও দেব জিৎ দরকার, আরও হিরোইন দরকার, ভালো গল্প দরকার, ভালো গান দরকার।
হিরোইনটা একটু জোরে বললো না?
সেটা যাতে হয় সেটা আমাদের সবাই জন্য আমরা করতে হবে। আমরা সেইভাবে আমাদের সহযোগিতা।
আচ্ছা, পরের বছর দুজনের দায়িত্বে, জিৎদা তোমাদের
পরের বছর দায়িত্ব পেয়েছো তোমরা দুজনে।
হ্যাঁ,
দুজনের দায়িত্বে পরের বছর
একটু ফোনটা নামা না,
কি বলবে?
দেখো,
মানে
এই ফোনটা একটু নামা না।
সত্যি কথা বলতে গেলে federation তো আমাদেরই একটা পরিবার, একটা বড় পরিবারে আমরা সবাই একটা অংশ। এবং আজকের দিনটা সত্যি একটা celebration এর দিন, কারণ সারা বছর যেভাবে টেকনিশিয়ানরা পরিশ্রম করে, একটা গেট টুগেদার দরকার।
স্বর্ণালী ফোনটা নামা, এই ফোনটা কার?
তার জন্য সত্যি ধন্যবাদ federation এর যারা যারা এটা ভাবনা চিন্তা যাদের আজকে এই অনুষ্ঠানটার জন্য সবাইকে ধন্যবাদ।
নামা। হ্যাঁ
কারণ আমাদেরও একটা জায়গা দরকার, বছরে একটা দিন অন্তত আমরা সবাই একসাথে একটু ভালো সময় কাটাই, যেখানে আড্ডা হবে, আলোচনা হবে, দেখা হবে। অনেক সময় দেখাই হয় না, অনেক টেকনিশিয়ানের সাথে আজকে আমার দেখা হয়েছে যে আমার প্রথম ছবির সঙ্গে যুক্ত ছিল বা 2 বছর আগে আমরা কাজ করছি। তো আমার মনে হয় দারুণ একটা পরিবেশ, দারুণ এনজয় করছি। এবং শুভেচ্ছা আগামী বছর যেন এর থেকে বড় হয় এবং আরও যেন আমরা অন্যান্য কলাকুশলীদেরকে ইনভলভ করতে পারি, অন্যান্য সিনিয়র টেকনিশিয়ান যারা হয়তো বাড়িতে বসে আছেন তাদেরকে আমরা কীভাবে ইনভলভ, যে ইনিশিয়েটিভটা ওনারা নিয়েছেন, পেনশন স্কিম, মেডিক্লেম, এই যে আমাদের রিটায়ার্ড করে গেছে বা অসুস্থ, এবং এইটা দারুণ একটা পদক্ষেপ। আমি শুভেচ্ছা জানাই। আমি চাইবো কি আরও অন্যান্য প্রডিউসার যারা আছেন, যে যারা চিন্তা ভাবনা করছেন কীভাবে আমরা টাকাটা তুলে যদি কন্ট্রিবিউট করতে পারি, যদি ওনাদের পাশে থাকতে পারি, এটাই চেষ্টা। এবং আমি সবাইকে এটাই বলবো।
আর জিদ্দা,
জিৎদা কিছু
বাস, মানে সবাই বলে দিয়েছে সব কিছু, আমার কিছু বলার নেই।
আজকে তোমার থেকে আমরা একটু কিছু শুনতে চাই, যেহেতু পরের বছর
গান
দায়িত্ব।
একটু কথা শুনতে চাই।
বলুন না।
আমার মনে হয় আমাদের সকলের ইউনাইটেড হওয়াটা ভীষণই দরকার আছে। আর এক জায়গায় যদি আমরা এক হয়ে কাজ করতে পারি, আমরা তাহলে আরো বড় বড় জিনিস লাইফে অ্যাচিভ করতে পারবো। ফিল্মের ক্ষেত্রেও তাই, ফিল্মের জন্য আমরা যদি এক জায়গায় হয়ে ইউনাইটেড হয়ে কাজ করি, দেন যে প্রশ্নটা না,
প্রযোজক ছিলেন তো আজকে একটু আগে।
আপনি তখন মিস করে গেলেন এই প্রশ্নটা প্রযোজকের কাছে যাওয়া উচিত।
হ্যাঁ, এই প্রশ্নটা সেই।
ওনার কিন্তু।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।